নমস্কার বন্ধুরা, welcome to our channel Only Passion. আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করছি সেটার বার্নিং একটি topic, skin problem of dogs. মনে হয় 60 to 70% of dog owner suffer from the skin disease. একটা কথা প্রথমেই বলে রাখি যে পুরো ভিডিওটা দেখলে আপনারা এর প্রপার গাইডলাইন্স অফ ট্রিটমেন্ট কি হতে পারে, কেন হয়, প্রথম কথা জানতে হবে কেন হয়, সেটা যদি জানতে পারেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি কারণে স্কিনের সমস্যাটা হচ্ছে। স্কিনের সমস্যাটা জানার জন্য স্কিনের গঠন ওদের কি সেটা জানা খুব জরুরি। চট করে জেনে নিই ওদের স্কিনের গঠনটা কীরকম। এটাকে বলা হয় এপিডার্মিস। এখান থেকে সিঙ্গেল হেয়ার এর সঙ্গে অ্যাসোসিয়েটেড হেয়ার যোগ হয়। আমাদের মানুষের মতো এদের গঠন নয়, অনেকটাই ডিফারেন্ট করে। আমাদের যেমন সিঙ্গেল হেয়ার ফলিকল থাকে, সিঙ্গেল হেয়ার, ওদের একই সঙ্গে আরও অ্যাসোসিয়েট হেয়ার যোগ হয়। একে বলা হচ্ছে গার্ড হেয়ার বলা হয়। এই হেয়ার ফলিকল এখানে যুক্ত হয়, একে বলা হচ্ছে, নিচে থাকে হচ্ছে প্রচুর ফ্যাট, এ বলা হয় লিপিড লেয়ার। এগুলো হচ্ছে লিপিড লেয়ার। এখানে প্রচুর ব্লাড ভেসেল রয়েছে। প্রচুর ব্লাড ভেসেল কানেক্টেড রয়েছে, যেগুলো সরাসরি নিউট্রিশন এই লেয়ার থেকে উপরের লেয়ারে নিয়ে যায়। ডিটেলসে বলছি না, তবে এই যেগুলো বলছি না জানলেই নয়। আর এখানে থাকে একটি, একে বলা হচ্ছে সিবাসিয়াস গ্ল্যান্ড। এর কাজ কি? সিবাসিয়াস গ্ল্যান্ড, সিবাসিয়াস গ্ল্যান্ডের কাজ হলো সিবাম, একটা অয়েলি সাবস্টেন্স ডগের স্কিনের একটা লেয়ার তৈরি করে, যার জন্য ওর প্রোটেকশন ফ্রম the allergen অথবা ফরেন বডি, কোনো ডাস্ট পার্টিকেলে থেকে স্কিনটাকে রক্ষা করে। এখানে অনেক রকম সেল রয়েছে, তার মধ্যে হচ্ছে ল্যাঙ্গারহ্যান্স সেলস খুব অন্যতম। ল্যাঙ্গারহ্যান্স সেলের কাজ হলো ইমিউনিটি অফ স্কিন হেলথকে বজায় রাখতে সাহায্য করে। সব এইখানে সব সেলগুলো থাকে। তাহলে এইখানে আমাদের লক্ষ্য রাখতে হবে যে একটা হেলদি স্কিন কোটের এরকম একটি স্ট্রাকচার হয়। আমাদের প্রধান লক্ষ্য হলো এই প্রপার স্কিন হেলথটাকে বজায় রাখা। এখানে দেখতে পাচ্ছেন এই হেয়ার ফলিকের মাঝে একটি ফাঁকা জায়গা রয়েছে। এখানে বিভিন্ন রকম সিক্রেশন হয়, বিভিন্ন রকম সিবাম হতে পারে, বিভিন্ন রকম নিউট্রিশন সব সিক্রেশন হয়ে হেয়ার ফলিকলকে সুন্দর রাখতে সাহায্য করে এবং হেয়ার গ্রোথটাকে প্রপারলি হয়। তাহলে আমাদের এমন কিছু করব না যাতে এই হেলদি স্ট্রাকচারটা ডিসরাপ্ট হয়। কি কি কারণে আমাদের ডিসরাপ্ট হতে পারে? নাম্বার ওয়ান, তার মধ্যে প্রথমেই হচ্ছে নিউট্রিশন। নিউট্রিশন মিন্স, প্রথমেই বলে রাখি, বলেছি আগের একটি ভিডিও রয়েছে যেখানে necessity of the oil, fatty অ্যাসিডের এর গুরুত্বটা কি, এটা আপনাকে বুঝতে হবে। কারণ হচ্ছে এইখানে যে এই ফ্যাট সেলগুলো রয়েছে না, এই ফ্যাট সেলগুলো কিন্তু একটা লিপিড। লিপিডটা কোথা থেকে পাওয়া যায়? একমাত্র ফ্যাটি অ্যাসিড, যেটা মেন সোর্স হচ্ছে ডায়েটারি সোর্স বলতে পারি। ডায়েটারি সোর্স মানে হয় খাবার থেকে আসতে হবে, কিংবা you have to add some oil in your dog food, অথবা বিভিন্ন রকম সাপ্লিমেন্ট পাওয়া যায়, সেখান থেকে আপনাকে সাপ্লিমেন্ট দিয়ে এই ফ্যাটি লেয়ারটাকে অ্যাক্টিভ সবসময় রাখতে হবে। এবং আরেকটা হচ্ছে এই যে এখানে হেয়ার পোর যেটা রয়েছে, এই ফাঁকা স্থানটাকে না সবসময় ফাঁকাই রাখতে হবে, ফাঁকা স্থানকে সবসময় ফাঁকাই রাখতে হবে। একে একে আসছি। প্রথমেই হচ্ছে dietary. Diet is the most essential part of skin health. আরেকটা কথা না বললেই নয়, এই স্কিন হেলথ যদি দেখেন যে কোনো রকমভাবে গন্ডগোল ঘটছে, ইচিং হচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, চুল হেয়ার গ্রোথ ঠিক মতো হচ্ছে না, তাহলে আপনি 100% শিওর হবে ওর কোনো না কোনোভাবে নিউট্রিশন অথবা যে কোনো রোগে আক্রান্ত হতে যাচ্ছে। প্রথম সাইনটা কিন্তু আপনি এই স্কিন হেলথ থেকে কিন্তু বুঝবেন। যদি দেখেন ড্রাই কোট, অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ অনুযায়ী ডায়েট প্ল্যান চেঞ্জ করুন, অথবা পরে আসছি কি কি হতে পারে।
তাহলে প্রথমেই হচ্ছে dietary supplement or diet should be well maintained, all essential মানে essential element should be there, মানে হচ্ছে সমস্ত খাদ্যগুণ যেন তার মধ্যে থাকে। এই ফ্যাট থেকে এই যে ব্লাড ভেসেল থেকে এই স্কিন লেয়ারটাকে, স্কিন লেয়ারটা কিন্তু nothing but a protein, 92% protein থাকে এবং ফ্যাট, বিভিন্ন রকম ধরনের ফ্যাট, বিভিন্ন রকম সেল থাকে, যেগুলো প্রপারলি নারিশড হবে কিন্তু এই সমস্ত লিপিড লেয়ারের দ্বারা। ডায়েটে ফ্যাটি অ্যাসিডের মধ্যে আমাদের ওমেগা 6 এবং ওমেগা 3 এই দুটো কম্পোনেন্ট হচ্ছে ভীষণ ভীষণ রকমের vital for the skin health and the proper hair growth of pet. Due to the deficiency of the omega 6 and omega 3 fatty অ্যাসিডের জন্য ম্যাক্সিমাম স্কিন প্রবলেম কিন্তু ওখান থেকে আসে। আমি দেখেছি মোটামুটি 30% হচ্ছে ইনপ্রপার ডায়েট থেকে কিন্তু বিভিন্ন রকম স্কিন প্রবলেম শুরু হয়। ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড শুধুমাত্র যে হেয়ার গ্রোথকে সাহায্য করে তাই নয়, ওর বিভিন্ন রকম কাজ আছে, যেমন ইমিউনিটি বুস্টিং এর কাজ করে, বিভিন্ন রকম সেল নারিশমেন্টের কাজ করে হচ্ছে কি ওমেগা 6 এবং ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড। আমি আগের ভিডিওতে বলেছি যে কত রেশিও 4:1 অনুপাতে, 4:1 অনুপাতে আপনাদের অবশ্যই কিন্তু ওমেগা 6 এবং ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডটা থাকতে হবে। শুধুমাত্র একটি মাত্র তেলেই কিন্তু পাওয়া যায় না, বিভিন্ন রকম তেল কম্বিনেশন করে আপনাকে এই ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডটা দিতে হবে। That is the first point, diet. But most important thing, second but most important thing, that is the food allergy. Food allergy means শুধুমাত্র ফুড থেকে না, বিভিন্ন রকম পোলেন গ্রেন থেকে হতে পারে, গ্রাস থেকে হতে পারে, বেডিং মেটেরিয়াল, ডাস্ট মাইটস থেকে এ সমস্ত বিভিন্ন রকম অ্যালার্জি সৃষ্টি হতে পারে। Your vet doctor, good practitioner, সে দেখেই বুঝে যাবে কি থেকে আপনার এই সমস্ত রোগ হচ্ছে। প্রথম সাইন হচ্ছে ইচিনেস, মানে চুলকোবে। তবে দেখা গেছে, পরীক্ষামূলকভাবে দেখা গেছে যে 50 to 60% of যে কোনো ধরনের ডগ কিছু না কিছু ফুড অ্যালার্জিতে রেসপন্স করে। তাহলে যদি দেখেন যে কোনো ইচিং হচ্ছে, ফুড চেঞ্জ করুন, অথবা আমি বলবো যে ব্লাড টেস্টটা, অ্যালার্জিক ব্লাড টেস্টটা করে নিন অবশ্যই। কেন হচ্ছে, দেখা যাচ্ছে যে একটা কুকুরের যদি কোনো একটা ফুডে অ্যালার্জি হয়, আপনি ডিটেক্ট করতে পারছেন, যেমন ধরুন গ্লুটেন অ্যালার্জি অথবা ল্যাকটোজে দুধে কোনো অ্যালার্জি রয়েছে, কিংবা কলাতে কোনো অ্যালার্জি রয়েছে, কিংবা ডিমে অ্যালার্জি রয়েছে। দেখা গেছে কুকুরের যদি একটাতে অ্যালার্জি থাকে, একাধিক ফুডে অ্যালার্জি দেখা দিতে পারে। সো আমি ম্যাক্সিমাম জনকে বলি যে এরকম স্কিন কন্ডিশনে অ্যালার্জি টেস্ট is must, তাহলে কিন্তু 80% প্রবলেম সলভড হয়ে যাবে। 80% problem will be solved if you test allergy. কারণ এই অ্যালার্জি কি থেকে হচ্ছে একমাত্র ব্লাড টেস্ট ছাড়া জানা সম্ভব নয়। সেকেন্ডলি হচ্ছে যেটা বারবার করে সবাইকে বলি যে একদম পাপ্পিদের প্লিজ অ্যালার্জি টেস্টটা করাবেন না until or unless he will attain the age of 1 year, মানে 1 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত অ্যালার্জি টেস্টের করার কোনো মানেই হয় না। কারণ যত দিন যাবে না তত ওর ফুডের অ্যালার্জি সেটা তত প্রকট হবে দেখা দেবে। বাচ্চা বয়সে সাধারণত ম্যাটার্নাল অ্যান্টিবডি এবং বিভিন্ন রকম অ্যান্টিবডি থাকার জন্য ওদের অ্যালার্জিটা টোটালটা হয় না। যখনই 1 বছর থেকে যত বড় হতে যাবে ফুড অ্যালার্জিটা তত প্রকট হতে দেখা যাবে। সেজন্য যখন 1 বছর বয়স হবে, যদি দেখেন যে স্কিন কন্ডিশনটা একটু খারাপ হচ্ছে, মাঝে মাঝেই চুলকোচ্ছে, ওষুধ দিচ্ছি কমে যাচ্ছে, আবার রিকারেন্স করছে, তখন প্লিজ অ্যালার্জি টেস্টটা প্লিজ করে নিন। কেন হচ্ছে অ্যালার্জি ফুড কি দেবেন কি দেবেন না, কোন ডায়েট কিভাবে করবেন, টোটালটা নির্ভর করে কিন্তু সেই ফুড পার্টিকেলগুলোর উপরে, যেটা allergy test is highly recommended for the skin problem. এই স্কিন অ্যালার্জি দেখা গেলে ওরা কি করে, ওরা মানুষের মতো নয় যে ওরা এমনভাবে কামড়ায়, বিভিন্ন জায়গায় কামড়ায়। So there is a abrasion of the skin layer, এখানে ছড়ে যায়, এখানে কাটা পড়ে, মানে এখানে এরকম কাটা পড়ে। এই কাটা পড়ার পরে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ফাঙ্গাল অথবা বিভিন্ন রকম পার্টিকেল এসে না এগুলোতে জমা হয়। এগুলোতে জমা হয়ে যাওয়ার পরে কি হয়, ইচিং এর করার ফলে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, সেকেন্ডারি ফাঙ্গাল ইনফেকশন হতে পারে এবং বিভিন্ন রকম ইনফেকশন হতে পারে। এবং এরা যত দেরি করবেন না তত বেশি আরো ইনফেকশন হয়ে যাবে। এবং ইনফেকশন হয়ে যাওয়ার ফলে এই সমস্ত হেয়ার ফলিকলে না বিভিন্ন রকম ডেব্রিজ, মানে হচ্ছে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ফাঙ্গাল এই সমস্ত জমা হয় এবং এদের এই লোম কূপটাকে ওরা বন্ধ করে দেয়। এই বন্ধ করে দেওয়ার ফলে এখানকার যে সিবেসিয়াস গ্ল্যান্ডের সিবাম না উপরে আসতে আর পারে না। উপরে আসতে না পারার ফলে যে প্রোটেক্টিভ লেয়ার যেটা রয়েছে, যেটা সিবেসিয়াস গ্ল্যান্ড দিয়ে একটা অয়েলি একটা প্রোটেকশন করে, কেরাটাইনাইজেশন করে, সেটা টোটালটা ডিসরাপ্ট হয়ে যাওয়ার ফলে সেখানে একটা ড্রাইনেস অফ the skin চলে আসে। এবং এইখানে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ওদের হেয়ার ফলিকল অথবা হেয়ার রুট যেটা রয়েছে না, সেটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে এই লোমগুলো না উঠে চলে যায় এবং সেখানে ফাঁকা হয়ে যায়, হেয়ার ফলিকলটা আর থাকে না, যাকে বলা হচ্ছে আমাদের ডাক্তারি ভাষায় বলা হচ্ছে অ্যালোপেশিয়া।
অ্যালোপেশিয়া মিনস হচ্ছে লোম উঠে যাওয়া, তাকেই বলা হচ্ছে অ্যালোপেশিয়া। অ্যালোপেশিয়ার একটা প্রাইমারি কজ হচ্ছে এই ডায়েট এবং হচ্ছে ফুড অ্যালার্জি। খুব ধ্যান দিয়ে শুনবেন, এই যে আমাদের এই যে লেয়ারটা বন্ধ হয়ে গিয়ে এই লোমটা উঠে গেল, আমাদের তখন কি করতে হবে? প্রাইমারি টার্গেট should be আমাদের এই জায়গাটাকে না পরিষ্কার রাখতে হবে। এই লোমকূপটাকে যদি পরিষ্কার রাখতে পারেন তাহলে এখানে বিভিন্ন রকম ডাস্ট পার্টিকেল, বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, বিভিন্ন রকম ফাঙ্গাস এগুলো জন্মাবে না। তাহলে আমাদের প্রথম কাজ কি? লোমকূপটাকে পরিষ্কার করার জন্য আমরা কি ইউজ করব? অন্তত পক্ষে 15 দিনে একবার, অথবা কোনো ডিজিজ কন্ডিশন যদি থাকে, বারবার বলছি, যদি কোনো এরকম দেখেন যে স্কিনে এরকম র্যাশ হচ্ছে, তাহলে একে বলা হয় অনেক সময় অ্যাটোপিক ডার্মাটাইটিস বলা হয়। এতে আমরা বেনজয়েল পারঅক্সাইড বলে একটি শ্যাম্পু ইউজ করব। Benzoyl peroxide, benzoyl peroxide nothing but a acts as a flushing করে। ফ্লাশিং মানে আমরা যখন পাইপ দিয়ে জল দিয়ে পরিষ্কার করি না কিছু, সেরকম এই ডেব্রিসগুলোকে না ওরা তুলে দেয়। যেমন আমরা কানে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আমরা কানের ময়লাটাকে তুলি, ঠিক তেমনি এদের পক্ষে পারফেক্ট হচ্ছে মেডিকেটেড একটা শ্যাম্পু পাওয়া যায়, তাকে বলা হচ্ছে বেনজয়েল পারঅক্সাইড। এই বেনজয়েল পারঅক্সাইড আমরা অন্তত পক্ষে হয় সপ্তাহে একদিন, যদি কোনো ডিজিজ কন্ডিশনে থাকে, স্কিন প্রবলেম থাকে, আদারওয়াইজ নর্মাল কন্ডিশনে আমরা 15 দিনে একবার আমরা অবশ্যই করব। আমাদের হেয়ার ফলিকেলের যে লোম কূপটা রয়েছে সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে সমস্ত এই যে ডার্মিসের নিচে যে সমস্ত লিপিড লেয়ার রয়েছে, ব্লাড ভেসেল রয়েছে, সিবাসিয়াস গ্ল্যান্ড রয়েছে, মেলানোসাইটস রয়েছে, ল্যাঙ্গারহ্যান্স সেলস রয়েছে, সমস্ত প্রপারলি কাজ করবে এবং এই হেলদি হেয়ার গ্রোথটা অবশ্যই হবে। তাহলে ফার্স্ট পয়েন্ট হচ্ছে বেনজয়েল পারঅক্সাইড। হচ্ছে use of coconut oil. Use of coconut oil যখন হেলদি পেট, হেলদি স্কিন কোটে, সব ক্ষেত্রে আবার যখন ফাঙ্গাল ইনফেকশন হবে তখন কিন্তু আমরা কোকোনাট অয়েলটা আমরা ইউজ করতে বলবো না, এই কারণেই সেটা ফাঙ্গাল ইনফেকশনটা আরো বাড়িয়ে দেয়। এই কারণেই যে অয়েল খুব তাড়াতাড়ি র্যানসিড মানে নষ্ট, পচে যায়, আরও ফাঙ্গাল ইনফেকশনটা বেড়ে যেতে পারে যদি কোকোনাট অয়েল ইউজ করি।
বিভিন্ন রকম এই ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে। বাট ডিটারমিনেশন মানে detection of the disease is most important. এই কারণে what is the reason behind the skin infection ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। একটি হেলদি পেটের সব থেকে সবসময় উচিত যে অন্তত সপ্তাহে একদিন নারকেল তেলটা সারা গায়ে লোম কূপে দিয়ে একটু ম্যাসেজ করা, সারা গায়ে ম্যাসেজ করা। ঘন্টা 2-3 পরে ওকে ভালোভাবে পেট শ্যাম্পু দিয়ে ওদেরকে স্নান করিয়ে দেবেন। এতে ওর অয়েলি ভাবটা, ওই moisturising effect, healthy hair growth এবং ডালনেস অফ কোট এটা অনেকটাই কমে যাবে if you use coconut oil once in a week. আরেকটা কথা বলি, কুকুরের skin of dog pH মানে negative logarithm of hydrogen ion concentration, যাকে বলা হচ্ছে সংক্ষেপে বলা হচ্ছে পিএইচ। ডগের pH 6.5 to 7.8। মানুষের ক্ষেত্রে, হিউম্যানের ক্ষেত্রে সেখানে হচ্ছে মোটামুটি 4.5 to 5.5। কুকুরের হচ্ছে 7.8, খুব ইম্পর্টেন্ট। মানে হচ্ছে কুকুরের skin of dog is itself is neutral or alkaline. 7 হচ্ছে পিএইচ হচ্ছে একদম নিউট্রাল, 7.8 এর দিকে যত বেশি যাচ্ছে তত অ্যালকালাইন হচ্ছে। উল্টো দিকে হতে মানুষের স্কিন হচ্ছে 4.5 to 5.5, অথবা এটা বলতে পারি যে অ্যাসিডিক। আমাদের স্কিনটা হচ্ছে অ্যাসিডিক। সেই জন্য আমরা যে সমস্ত শ্যাম্পু অথবা সাবান ইউজ করি যেখানে ক্ষার থাকে, সোডিয়াম NaOH থাকে, সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে, সেটা suitable for the skin of human being. But যদি আপনি মানুষের কোনো শ্যাম্পু কুকুরেরকে ইউজ করেন, একেই এদের স্কিন হচ্ছে অ্যালকালাইন মানে ক্ষার, আবার যদি ক্ষারযুক্ত সাবান ওদের ক্ষেত্রে ইউজ করেন তাহলে কিন্তু স্কিনে লাল লাল রঙের কিন্তু র্যাশ, মানে পুড়ে যাওয়ার মতো র্যাশ সৃষ্টি হবে। অনেকে ভুল করেন, ভুল কোম্পানির কোনো বাজে কোম্পানির কোনো সস্তার কোনো যদি শ্যাম্পু ইউজ করেন, যাতে দেখা যাচ্ছে যে ওর অ্যালকালিনিটিটা বেশি রয়েছে, তাহলে that will definitely harm your skin of your dog. খুব সাবধান, ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দোকানে থেকে না বলে কয়ে এই ডগ শ্যাম্পু প্লিজ ইউজ করবেন না। আমি দেখেছি অনেক পেট শপে গিয়ে ওরা বলে এই শ্যাম্পুটা দিন, কিন্তু দেখা গেছে কমিশনের ব্যাপার থাকে, যত খারাপ শ্যাম্পু তার তত কমিশন বেশি, দোকান সেগুলো আগে গছানোর চেষ্টা করে। সো বি কেয়ারফুল, কেন এই পিএইচটা very very important, very very important. যদি কোনো উল্টো পাল্টা শ্যাম্পু ইউজ করে থাকেন কিংবা যে কোনো, একটা কথা বলে থাকি যে অনেকে বলেন যে আমি ডাভ শ্যাম্পু ইউজ করেছি কিংবা কোনো জনসনের বেবি শ্যাম্পু ইউজ করেছি, সেটাও কিন্তু ওদের ক্ষেত্রে চলবে না। কারণ যে কোনো শ্যাম্পু মানুষের যেটা হচ্ছে যত দামি হোক না কেন সেটা আমাদের স্কিনের পিএইচ বেস করে তৈরি করা হয়েছে। পিএইচ বেস করে যেহেতু তৈরি করা হয়েছে সেহেতু ডগের ক্ষেত্রে সেটা একদম চলবে না। So be careful. এই সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন এটা আশা করি মোটামুটি আপনারা বুঝে গেছেন। এর তাহলে ট্রিটমেন্ট গাইডলাইন কি হবে? প্রথমেই বলে রাখি যে your doctor may prescribed যে পেট বেন বলে একটি শ্যাম্পু পাওয়া যায়, পেট বেন, যেটাতে বেনজয়েল পারক্সাইড থাকে, যেটা ফ্লাশিং এ সাহায্য করবে। সেকেন্ড হচ্ছে অ্যান্টি হিস্টামিনিক কোনো drug you have to given. পরেরটা হচ্ছে যদি কোনো ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন হয়ে থাকে টপিক্যাল কোনো অয়েন্টমেন্ট ইউজ করা যাবে। তবে detection of disease very very important. যত তাড়াতাড়ি ডিটেক্টেড হবে রিজন বিহাইন্ড the disease অথবা স্কিন ডিজিজ, তত তাড়াতাড়ি মঙ্গল। এই কারণেই যে এই ব্যাকটেরিয়া না যত দিন যাবে না তত এই ভেতরে পেনিট্রেট করবে, যত দিন যাবে তত ভেতরে পেনিট্রেট করবে, ঢুকে যাবে। তখন আমাদের এই লেয়ারগুলোকেও তখন না ওরা ধ্বংস করে দেবে। তখন দেখা যাবে যে একটা গ্রিজি ভাব, একটা ফোসকা মতো পড়ে আছে, পুঁজ বেরোচ্ছে, দুর্গন্ধ বেরোচ্ছে, এই সমস্তগুলো কিন্তু তখন দেখা যাবে। এক্সট্রিম কন্ডিশনে glucocorticosteroid should be given, but with precaution, with the recommendation of your vet অবশ্যই দেওয়া উচিত। কেন এই গ্লুকোকর্টিকোস্টেরয়েড সেটা প্রেডনিসোলন হতে পারে, মিথাইল প্রেডনিসোলন হতে পারে, বিভিন্ন রকম স্টেরয়েড রয়েছে, good for this disease because that is the anti inflammatory agent হিসাবে কাজ করে, খুব তাড়াতাড়ি কাজ করে, যেটা ওদের দরকার হয়। কিন্তু কয়েকটা প্রিকশন নিতে হবে, লং টার্ম ইউজের ক্ষেত্রে করাই যায় না। তাছাড়া আমি পরে আসবো কিভাবে কেন ইউজ করা যায় না, কত ডোজ হতে পারে, সমস্ত ডিটেলস নিয়ে আসবো। তাহলে detection is the very very important. যত তাড়াতাড়ি এর কারণটা আপনি বার করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার পেট সুস্থ হবে। যদি এই কারণটা একবার জানা যায় তাহলে কিন্তু recurrence of the skin disease হবে না। So this is for today.
This is <laughs> একটা ভাস্ট সাবজেক্ট, একদিনে আমার পক্ষে কভার করা সম্ভব নয়। কয়েকটা এপিসোডে আমি টোটাল জিনিসটা নিয়ে আসবো, but please watch full video. যদি মাঝখান থেকে দেখেন স্কিপ করে করে যান তাহলে কিন্তু বোঝা সম্ভব না, এই কারণেই, কারণ আমি কতগুলো টার্ম ইউজ করছি সেগুলো পরের ভিডিওতে আবার আসবো। পরের ভিডিওতে আমি নিয়ে আসবো ওর বিভিন্ন রকম অ্যাটোপিক ডার্মাটাইটিস রয়েছে, অটো ইমিউন ডার্মাটাইটিস রয়েছে, যেটা মানে একটা বিচ্ছিরি আকার ধারণ করে, সেই সমস্ত ডিজিজ নিয়ে পরের ভিডিওতে আসবো এবং complete treatment with dose. So keep watching and subscribe my channel. যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করা থাকলে পরের ভিডিওগুলো আপনার ফিরে আসবে। সো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।